HSC 26 batch, তোমাদেরকে বলতেছি 25 ব্যাচের রেজাল্টের অবস্থা দেখে তোমাদের মনে এখন একটু হলেও ভয় কাজ করতেছে, একটু হলেও তোমরা শঙ্কিত যে তোমরা আসলে কিভাবে পড়লে রেজাল্টটা ভালো করতে পারবা। সো সেই বিষয়ে আমি তোমাদেরকে কিছু বাস্তবতা বলতে চাই ভাইয়া। সেটা হচ্ছে, যদি এই বছরের মতো সামনের বছরও যদি একই প্যাটার্নে কোয়েশ্চেন হয় বা একই প্যাটার্নে তোমাদেরকে যদি কোয়েশ্চেন সলভ করতে দেয় বা একই প্যাটার্নে যদি খাতা কাটাকাটি হয়, তাহলে তুমি এইটা অ্যাটলিস্ট শিওর থাকো এই বছর রেজাল্টের যা অবস্থা বা জিপিএ 5-এর যে অবস্থা, নেক্সট বছর সেটা আরও কমবে। এটাই হলো বাস্তবতা। এখন এই বাস্তবতাই তোমাদেরকে এই বাস্তবতা আমি কেন দেখাচ্ছি? তোমাদেরকে কি এই বাস্তবতা দেখাচ্ছি ভয় পাওয়ানোর জন্য? একদমই না। এই বাস্তবতা তোমাদেরকে দেখাচ্ছি বিগত বছরের HSC পরীক্ষার রেজাল্ট থেকে তোমরা যাতে শিক্ষা নিতে পারো। তোমাদের এখন করণীয়টা কি? তোমাদের এখন করণীয় হচ্ছে প্রথম কাজ হচ্ছে পরীক্ষার আগের ওয়ান শট থেকে টোটালি বিরত থাকা। তো আমি যদি তোমাদেরকে এখানে লিখি, এই যে দেখো ওয়ান শট, হ্যাঁ, তোমরা যারা যারা পরীক্ষার আগের ওয়ান শটের উপর টোটালি ডিপেন্ডেন্ট, তোমাদেরকে বলতেছি এই ওয়ান শট থেকে আমাদের টোটালি বিরত থাকতে হবে। আমি কখনো একটা সিঙ্গেল ক্লাসের উপর বেস করে আমার পুরো একটা পরীক্ষা দিতে যাব না। বিশেষ করে আমি ওয়ান শট তাদের জন্যই বাদ দিতে বললাম যারা সারা বছর লেখাপড়া না করে শুধুমাত্র এই একটা ওয়ান শটের উপর ডিপেন্ড করবা, তাদের জন্য কিন্তু একদম রেড সিগন্যাল। তোমরা শুধুমাত্র ওয়ান শট করে প্লিজ পরীক্ষা দিতে যাইও না, কারণ শুধুমাত্র ওয়ান শট করে পরীক্ষা দিতে গেলে শিওর শট ধরা খাবা। সো প্রথমত ওয়ান শট থেকে বেরিয়ে আসতে হবে তোমাকে। প্রত্যেকটা অধ্যায়ের যে যে অধ্যায়গুলা তুমি CQ এর জন্য টার্গেট করবা, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক টু অ্যাডভান্স জানা লাগবে, মাস্ট। এটা কিন্তু একদম মাস্ট। বেসিক টু অ্যাডভান্স আমার একদম ক্লিয়ার থাকা লাগবে, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক টু অ্যাডভান্স একদম ক্লিয়ার থাকা লাগবে। আর একটা মেইন জিনিস হলো কনসিস্টেন্সি। তোমাদেরকে এই কথাটা কেউ বলবে না, আমি বললাম যে কনসিস্টেন্সি সবাই বলে, অ্যাকচুয়ালি কনসিস্টেন্সির কথা সবাই বলে, কিন্তু যে কথাটা কেউ বলবে না সেটা তোমাদেরকে বলি। বিগত 5 বছর পরেই তো তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছ। তোমাদের সময়, তোমাদের মতো এক সময় আমরাও কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছি, আমিও ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছি। এখন তোমরা বলতে পারো কি ভাইয়া আপনি কি কখনো ফাঁকিবাজি করেন নাই? হ্যাঁ করছি, আমি অস্বীকার করবো না যে আমি ফাঁকিবাজি করি নাই। আমিও তোমাদের মতন যখন HSC পরীক্ষা দিচ্ছিলাম আমিও ফাঁকিবাজি করেছি, কিন্তু কনসিস্টেন্সি বজায় রেখে ফাঁকিবাজি করেছি। জিনিসটা কেমন, আমাদের সময়ে তোমাদের মতন ফুল সিলেবাস ছিল, ফিজিক্সে আমাদেরও 21টা অধ্যায় ছিল, কেমিস্ট্রিতে আমাদেরও 10টা অধ্যায় ছিল, ম্যাথে আমাদেরও 21টা 20টা অধ্যায় ছিল, বায়োলজিতে আমাদেরও 24টা অধ্যায় ছিল।
তো আমরা আমাদের এই পুরো সময়টাতে কিভাবে কনসিস্টেন্সি বজায় রেখেছি বা কিভাবে ফাঁকিবাজি করেছি তার একটা এক্সাম্পল যদি বলি, আমাদের যদি 18 মাস সময় হয়, এই 18 মাস সময়ের মধ্যে আমরা হায়েস্ট আমরা 2 থেকে 3 সপ্তাহ পুরো 18 মাসের এই টাইম লাইন জুড়ে ফাঁকিবাজি করছি, এর বেশি না। পুরো 2 থেকে 3 সপ্তাহ, এর বেশি না। মানে 2 থেকে 3 সপ্তাহ আমি এক নাগারে বললাম না, পুরো টাইম লাইন জুড়ে, পুরো 18 মাসের টাইম লাইন জুড়ে আমি হাইয়েস্ট 2 থেকে 3 সপ্তাহ ফাঁকিবাজি করছি। বাকি যে সময়টা ছিল ওই সময়টাতে আমি কিন্তু পড়ালেখা করছি। অ্যান্ড কনসিস্টেন্সি বলতে তুমি কি বুঝো? প্রত্যেক দিন একটানা 5 ঘন্টা বা একটানা 6 ঘন্টা বা একটানা 10 ঘন্টা পড়াই কি কনসিস্টেন্সি? না, প্রত্যেক দিন একটানা পড়াটা কনসিস্টেন্সি না, প্রত্যেক দিন পড়তে বসাটাই কনসিস্টেন্সি। যেমন তুমি মনে করো আজকে আমি 5 ঘন্টা পড়লাম, পরের দিন আমি 1 ঘন্টা পড়লাম না, that is not consistency. Consistency হলো তুমি ধরো টানা 1 মাস পড়লা, পরের দিন ধরো তোমার পড়তে ইচ্ছা করতেছে না, বাট যেদিন পড়তে ইচ্ছা করতেছে না সেদিন তুমি অ্যাটলিস্ট একটা ম্যাথ সলভ করো অথবা এই একটা এমসিকিউ সলভ করো, মানে অ্যাটলিস্ট তুমি লেখাপড়াটা করো, একটা এমসিকিউ হইলেও সলভ করো, that is consistency. So এই কনসিস্টেন্সিটা তোমাকে অ্যাটলিস্ট 70 থেকে 80% মেনটেন করতে হবে। 20% মিস যাইতেই পারে ভাই, আমরা তো মানুষ, আমরা তো রোবট না, আমরা তো প্রেশার কুকার না, ঠিক আছে? বেশি প্রেশার নিলে তো মানে ব্লাস্ট হয়ে যাবে। So we are human, we are not pressure cooker. আমাদের ব্রেন তো human brain, it's not a pressure cooker. So আমরা তো প্রেশার নিতে হবে না, তোমাকে জাস্ট কনসিস্টেন্সিটা তোমার 100% অ্যাকিউরেসি হইতে হবে না, তুমি জাস্ট 70 থেকে 80% তোমার কনসিস্টেন্সিটা বজায় রাখো, that is more than enough. তোমাকে ওয়ান শট বর্জন করতে হবে, তোমাকে বেসিক টু অ্যাডভান্স যেই চ্যাপ্টারগুলো তোমরা সিকিউ এর জন্য পড়বা ওইগুলাতে একদম basic to advance must ensure করা লাগবে, তোমাদের কনসিস্টেন্সিটা 70 to 80% থাকা লাগবে। তাহলেই তুমি এইটা শিওর থাকো, তুমি এইচএসসির যে কারেন্ট সিচুয়েশনটা চলতেছে এটা কিন্তু চলতে থাকবে। তো আগের মতো গণহারে A+ বা আগের মতো গণহারে তোমার পাস, এই জিনিসটা এখন আর হবে না। এখন যারা লেখাপড়া করবে তারাই সলিড রেজাল্ট করবে। সো তোমাদের কিন্তু এখন সেই গোল্ডেন পিরিয়ডটা চলতেছে, লেখাপড়া করার গোল্ডেন পিরিয়ড। সো তোমরা যদি এই 8 মাসটাকে একদম প্রপার এই রুটিনে কাজে লাগাইতে পারো, জাস্ট তোমাকে you have to maintain the 3 things. তোমাকে ওয়ান শট বাদ দিতে হবে, বেসিক টু অ্যাডভান্স হইতে হবে, তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, অ্যান্ড অবভিয়াসলি তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার শেষে এক্সাম দেওয়া লাগবে। এক্সাম তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি প্রতিযোগিতার দৌড়ে আগাই থাকবা। এক্সাম নিয়ে যাদের ভীতি আছে তাদেরকে বলি, প্রথমে তুমি 100-তে 10 পাইলা, ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কিছু নাই, 100-তে 10 পাও, বাকি 90 যে পাও নাই ওইখান থেকে ফিগার আউট করার চেষ্টা করো কোথায় তুমি ভুল করছো, কোথায় তোমার 90 মার্ক কাটা গেছে। তুমি যখন ওই 90 মার্ক ফিগার আউট করবা, ভুল যেখানে হয়েছে সেগুলো যখন সলভ করবা, পরের পরীক্ষা দাও, পরে তুমি 20 পাবা।
পরে দাও, পরে তুমি 30 পাবা। তোমার শুরুতেই 80 পাওয়ার দরকার নাই, শুরুতেই তোমার 90 100 পাওয়ার দরকার নাই। তুমি শুরুতে খারাপ করো, একদিন খারাপ করো, 10 দিন খারাপ করো, এক মাস খারাপ করো, 2 মাস খারাপ করো, তারপরে তো ভালো করবা, তারপরে তো ভালো করবা, তাই না? তো এটাই হচ্ছে কনসিস্টেন্সি, যে আমরা কম পাবো কিন্তু হার মানবো না, that is consistency. So এই ওয়েতে, এই প্যাটার্নে তুমি যদি লেখাপড়াটা করতে পারো, তাহলেই তুমি কিন্তু পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবা অ্যান্ড সর্বোপরি তোমার এডমিশনও ভালো একটা জায়গায় তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবা। সো এই ওভারঅল জিনিসপাতিগুলো আমরা যখন আমাদের পাওয়ার প্লেতে ক্লাস নিব, তখনও অ্যাটলিস্ট আমরা এই জিনিসগুলো মেনটেন করব যে তোমার কিভাবে একটা চ্যাপ্টার পড়া উচিত, একটা চ্যাপ্টার কিভাবে অ্যানালাইসিস করা উচিত, একটা চ্যাপ্টারের কনসেপ্ট কিভাবে অ্যানালাইসিস করা উচিত, বোর্ড কিভাবে অ্যানালাইসিস করা উচিত। তো তোমার এইচএসসিতে একদম গাধার মতন খাটলেও কিন্তু হবে না, তোমাকে স্ট্র্যাটেজিক হইতে হবে, তোমাকে পরিশ্রমী হইতে হবে, কিন্তু স্ট্র্যাটেজিক পরিশ্রমী, কৌশল অবলম্বন করে লেখাপড়া করতে হবে। সো ওভারঅল সেই কৌশলগুলো আমরা তোমাদেরকে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে শেখাবো। সো পাওয়ার প্লে প্রোগ্রামে আমাদের আর্লি বার্ড ডিসকাউন্ট কিন্তু এখনও চলছে। তোমরা যারা যারা এখন আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে আসো নাই, চলে আসো, তোমাদের সবার সাথে ক্লাসে দেখা হচ্ছে।